আকড়ায় ভয়াবহ দুর্ঘটনা, ম্যাটাডোরের ধাক্কায় ভাঙল রেলগেট, শিয়ালদহ বজবজ শাখায় ট্রেন চলাচল স্তব্ধ।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news.
Sealdah দক্ষিণ শাখার বজবজ লাইনের আকড়া স্টেশনের কাছে এক বড়সড় দুর্ঘটনার জেরে বিপর্যস্ত হয়ে পড়ল রেল পরিষেবা। মঙ্গলবার রাত প্রায় 9টা নাগাদ একটি দ্রুতগতি সম্পন্ন ম্যাটাডোর নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি লেভেল ক্রসিংয়ের গেটে ধাক্কা মারে। এই সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে রেল গেটটি সম্পূর্ণ ভেঙে যায় এবং ছিঁড়ে পড়ে রেল লাইনের ওভারহেডেড বৈদ্যুতিক তার। ঘটনার পর থেকেই বজবজ লাইনের আপ ও ডাউন উভয় দিকেই ট্রেন চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। শিয়ালদহ ও বজবজ থেকে আসা একাধিক ট্রেন মাঝপথের বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে পড়েছে। দুর্ঘটনার ফলে আকড়া স্টেশন রোডেও যান চলাচল পুরোপুরি থমকে গিয়েছে, যার ফলে সাধারণ মানুষ ব্যাপক সমস্যার সম্মুখীন হয়েছে। হঠাৎ করে ট্রেন বন্ধ হয়ে যাওয়ায় অফিস ফেরত যাত্রী ও স্থানীয় বাসিন্দারা চরম দুর্ভোগে পড়েছেন। অনেক যাত্রীকে স্টেশনে বা রাস্তায় দীর্ঘক্ষণ অপেক্ষা করতে দেখা যাচ্ছে। খবর পাওয়ার সাথে সাথেই ঘটনাস্থলে পৌঁছয় রেল পুলিশ, জিআরপি, স্থানীয় থানার পুলিশ এবং রেলের উচ্চপদস্থ আধিকারিকরা। রেলের টেকনিক্যাল টিম ওভারহেড তার মেরামতির কাজ শুরু করেছে। রেল সূত্রে খবর, যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে এবং যত দ্রুত সম্ভব পরিষেবা স্বাভাবিক করার চেষ্টা করা হচ্ছে। এলাকাটিতে নতুন করে যাতে কোনো বিশৃঙ্খলা না সৃষ্টি হয়, তার জন্য পুলিশের পক্ষ থেকে লাগাতার মাইকিং চালানো হচ্ছে। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
গেটটা যখন ফেলছিল, গাড়িটা মানে তাড়াতাড়ি যাবে বলে ওর জোরে টেনেছিল, আর গেট যেতে তখন ওই গাড়িটা ঠেকে যায়, তো গেটটা ভেঙে যায়, ভেঙে তারের উপরে পড়ে, পড়তে ওখান থেকে আগুন জ্বলতে থাকে। আর ড্রাইভার ভয়তে হয়তো ভেবেছে বডি হয়ে গিয়েছে, তো গাড়ি ছেড়েও পালিয়ে যায়।
আচ্ছা,
তো আগুন জ্বলতে থাকে, তো ভয়তে কেউ যেতেও পারছিল না। তারপরে যখন গেটটা ভেঙে পড়ে যায়, তারটাও ছিঁড়ে যায়, আগুনটা বন্ধ হয়ে যায়। তখন আমরা সব এলাকার ছেলেরা গাড়িটা টেনে একটু সাইড করে আর ওদের খবর দিয়ে, প্রশাসনকে খবর দিয়ে, রেলওয়ে খবর দিয়ে ওরা সিজ করে দেয়। আর বাকি সব আমাদের ছেলেরা মানে আছে যাতে কোনো ক্ষতি না হয়। হ্যাঁ, গাড়িটা মেরেছে।
এখন কি ট্রেন চলাচল করছে?
না, ট্রেন পুরো বন্ধ, মানুষ পারাপারও বন্ধ, মানে যেতে দেওয়া হচ্ছে না।
দেখা যাচ্ছে লাইনে তো তার ছিঁড়ে পড়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারটা যে ছিঁড়ে আছে, বডি হয়ে থাকতে পারে।
কেউ আহত? কেউ আহত হয়েছে?
না, ওদের
প্রশাসন এসছে?
হ্যাঁ, প্রশাসন এসছে, গাড়ি পুলিশ ঢুকেছে।
প্রশাসন এসছে? আচ্ছা, এই স্টেশনটার নাম?
এটা আকড়া স্টেশন।
আর কতক্ষণ ট্রেন বন্ধ আছে?
না, বেশিক্ষণ হয়নি, 20 মিনিট হবে হয়েছে সবে, ওই 20-25 মিনিট হবে।
আপনার নাম?
আমার নাম হাসিব আলী মোল্লা।
স্থানীয়?
হ্যাঁ, এখানকার।
ওপরে একটা আছে, এটা ঝুলছে।
প্ল্যাটফর্মে
ওইটা সব ঢুকছে, ওই ওইটা বাঁ দিকে রাস্তা আছে, যান চলে যান। ওই যে সব ঢুকছে, ওই যে
তাই তো বলছি, 2 নম্বর
ওই যে সব ঢুকছে, দেখছেন? ওই দিকে রাস্তা আছে, যান যা চলে যান।
ওখানে দেখাচ্ছে ওরা
জোরে আওয়াজ হচ্ছে না, পুরো শুনলে
প্ল্যাটফর্ম থেকে
মানে তারও পড়েছে, ও পড়েছে।
দিয়ে যেতে হবে।
লাইন পারাপার করবেন না।
আচ্ছা, তোরা
লাইনের উপর মেন লাইন তার পড়ে আছে, লাইন পারাপার করবেন না। লাইনের উপর থেকে আসা যাওয়া করবেন না। ডাউন লাইন থেকে লাইন পারাপার করবেন না। মেন লাইন তার ডাউন লাইনে পড়ে আছে, ওর উপর থেকে আসা যাওয়া করবেন না।
প্ল্যাটফর্মে
লাইনের উপর থেকে আসা যাওয়া করবেন না। ডাউন লাইনে মেন লাইন তার পড়ে আছে, আসা যাওয়ার করবেন না। ডাউন।
ওইটা বাঁ দিকে রাস্তা আছে, যান, চলে যান। ওই যে সব ঢুকছে, ওই যে।
তাই তো বলছি, 2 নম্বর
ওই যে সব ঢুকছে, দেখছেন? ওইদিকে রাস্তা আছে, যান।
ওখানে দেখাচ্ছে ওরা
যান, চলে যান। আওয়াজ হচ্ছে না, পুরো শুনে
প্ল্যাটফর্ম থেকে
মানে তারও তুলেছে, ও
কোনটা দিয়ে যেতে হবে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।